ফাহিম ভাই, এই গাড়িটা কিন্তু সামনে পেছনে শক্তিশালী এসএস এর বাম্পার পেয়ে যাবেন, নিউ শেপের গাড়ি, পেছনের দিকে খুব চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন এবং ব্যাকলাইটটা হচ্ছে গাড়ির সাথের ব্যাকলাইট। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখাবো আপনাদের Toyota Allion। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ। আর গাড়িটার পেপারস আপনারা আপডেট পেয়ে যাবেন, ফিটনেস পঁচিশ এবং ট্যাক্স টোকেন চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। গাড়িটা যদি আমি কালার বলি, কালার হচ্ছে সিলভার কালার। আপনার সামনে থেকে যদি দেখাই, আপনার ট্রিপল এইচ আইডি হেডলাইটের সেট আপ পেয়ে যাবেন গ্রিলটা সাথের গাড়ির, এবং ফগ লাইটের অপশন পেয়ে যাবেন। প্রত্যেকটা ফগ লাইটে দেখেন নিকেলের ক্যাচিং করা আছে এবং গাড়িটার প্রত্যেকটা cross bar shape hundred percent original, major কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছুই নেই। প্রত্যেকটা টায়ার অলমোস্ট নিউ, এক দেড় বছর ইউজ করতে পারবে অ্যালয় রিম সহ। এই গাড়িটা কিন্তু সামনে পেছনের প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা রেইন শেড পেয়ে যাবেন গাড়ির সাথে এবং প্রত্যেকটা পার্টে দেখেন নিকেল করা আছে। ভেতর যদি দেখাই, ভেতরটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং উডেন করা আছে, দেখেন প্রত্যেকটা পার্ট উডেন করা আছে এবং চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি Toyota Allion। গাড়িটার এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ। আমি যদি পেছন দিকটা আপনাদের একটু দেখাই, দেখেন আপনার বসার পরও দেখেন ভালো পরিমাণ লেগ স্পেস পেয়ে যাবে, চারজন মানুষ অনায়াসে বসতে পারবে পেছনের সিট। ফাহিম ভাই, এই গাড়িটা কিন্তু সামনে পেছনে শক্তিশালী এসএস এর বাম্পার পেয়ে যাবেন, নিউ শেপের গাড়ি, পেছনের দিকে খুব চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন এবং ব্যাকলাইটটা হচ্ছে গাড়ির সাথের ব্যাকলাইট। আর এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। আমি যদি আপনাদের একটু দেখিয়ে রাখি, এই গাড়িটা সিএনজি কনভার্সন করা হচ্ছে আপনার সিক্সটি লিটার, দেখেন সিক্সটি লিটার ট্যাঙ্ক এবং গাড়ির যে প্রত্যেকটা সিলের যে আপনার অপশন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। আর এই গাড়িটা একজন ব্যবসায়ীর চালিত গাড়ি, এটা খুবই লিমিটেড ইউজ করছেন উনি। গাড়িটার যদি পেছনের সিটগুলো দেখান, দেখেন চমৎকার ফ্রেশ। এই গাড়িটার আমরা এবার ড্রাইভিং সিটের অপশনটা দেখাবো। এদিকটা দেখেন খুব রাফ ইউজ হইলে কিন্তু এইটার কালার চলে যায়, দেখেন এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে। পুশ স্টার্টের অপশন রয়েছে গাড়িটার সাথে, স্টিয়ারিং হুইলটা চমৎকার ফ্রেশ এবং এসি প্যানেল হচ্ছে সফট আছে এবং ড্যাশবোর্ডটা দেখেন বা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, পুরো ড্যাশবোর্ডটা এবং সিলিংটা একদম নতুনের মতো। এবার আমরা একটু ইঞ্জিনের পার্টটা আপনাদের একটু দেখাবো। দেখছিলেন Toyota Allion দু হাজার আটের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এই গাড়িটার হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
তো ফাহিম ভাই, দেখতে পাচ্ছেন এই গাড়িটার হান্ডির পার্ট থেকে শুরু করে এই যে মার্সেলের পার্ট, প্রত্যেকটা পার্ট কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে। ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, সাসপেনশনে এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। তো এই গাড়িটা দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম দিয়ে যদি কেউ সার্চ দেয় গুগলে ডিলাক্স কার বিডি, আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবে। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।